দুনিয়াতে সময় এবং হায়াতের অপচয় ছাড়া আর দুনিয়াতে কি কিছু করতে পারছেন? দুনিয়াতে হারাম এবং মানুষের হক ঠকানো, জুলুম, ব্যভিচার এবং সুদ, ঘুষ, এই জিনিসে লিপ্ত ছাড়া আর কিছু করতে পারছেন দুনিয়াতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা একসময় মৃত ছিলাম, সেই জায়গা থেকে আমি তোমাদেরকে জীবিত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জায়গা থেকে আমাদেরকে জীবিত করেছেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার জমিনটাকে দেখানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নিয়ে যাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নিয়ে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার ঘোষণা মতো অনুযায়ী আল্লাহ তাআলা আবার মানুষকে জীবিত করে ফেলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যখন জীবিত করে ফেলবেন, জীবিত করার পরে একটা মজার বিষয় হচ্ছে এটা যে ওই সংখ্যা থেকে আর কারো মৃত্যু হবে না। যে জান্নাতে থাকবে সে জান্নাতেই ভোগ করতে থাকবে, যে জাহান্নামে থাকবে সে জাহান্নামেই ভোগ করতে থাকবে। এই জন্য দুনিয়াতে আমরা কি করতে পারছি? আমরা মুসলমান হয়ে আমরা মানুষের সাথে সুদ ঘুষের কাজে লিপ্ত হয়ে যাই। আমরা মুসলমান হয়ে মানুষের যে হারাম জিনিস এবং মানুষের যে বুদ্ধি কুবুদ্ধি দেওয়ার জন্য লিপ্ত হয়ে যাই, সেই জিনিসগুলোকে আমরা বর্জন করতে পারছি? সেই জিনিসগুলো যদি আমরা বর্জন করতে পারতাম, আমরা মুসলমান হয়ে আমরা নামাজ পড়তে পারি না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার বিধান, সেই বিধানটাকে আমরা ঠিকমতো পালন করতে পারতেছি না। তাহলে আমরা দুনিয়াতে বসে, আল্লাহর জমিনে বসে, আল্লাহর জমিনে থাকার পরে, আল্লাহর জমিনে আল্লাহর নেয়ামত ভোগ করার পরে আমরা কি করতে পারছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সব কিছুই এই জিনিসের হিসাব দিতে হবে।